কৃষক দলের সম্মানিত সদস্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে ফটিকছড়িতে ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে ফটিকছড়ি পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের আমান বাজারে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
সরকারের বিরুদ্ধে।
ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহিবুল্লাহ বাহারের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর। এতে প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহিন, নুরুল ইসলাম মেম্বার, নাসির উদ্দিন চৌধুরী, জাহাঙ্গীর আলম চৌধুরী, মনসুর আলম চৌধুরী, আবু আজম তালুকদার, খালেদ মাহমুদ বাবুল, আজম খান, বেলাল উদ্দিন কাউন্সিলর, জসিমউদ্দিন, দিদারুল আলম, আহমদ রশিদ চৌধুরী, মোহাম্মদ নজরুল, আবু তাহের ও মোহাম্মদ মহিনুদ্দিন। ফটিকছড়ি পৌরসভা যুবদলের সদস্য সচিব সাইফুল হায়দার রাসেলের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মোহাম্মদ হেলাল, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ সাদ্দাম, নাজিমুদ্দিন, মুস্তাফা সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ।
রেখেছেন আমাদের ইসলামের কলেমা, এটা নিয়ে এখন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে ইসলামের নাম দিয়া। কারণ শুধু তাদের ক্ষমতা দরকার, বুঝছেন? তাদের কি ক্ষমতা দরকার। এই ক্ষমতার জন্য আওয়ামী লীগের সাথে যেমন গাপটি মারা ছিল, আমাদেরকেও সতর্ক থাকতে হবে। আমাদের দলও ফটিকছড়ি উপজেলার মধ্যে বারোটি ইউনিয়নে জামাত ইসলাম এবং আওয়ামী লীগের লোক দিয়ে সভাপতি সেক্রেটারি করা হয়েছে আমাদের ফটিকছড়ির প্রতিটি ইউনিয়নে। ফটিকছড়ি পৌরসভার মধ্যে কোথাও আছে কিনা আমি জানি না, যদি থাকে তাদেরকে চিহ্নিত করে, কিছু বলা দরকার নাই, শুধু তাদেরকে চিহ্নিত করবেন, এরা জামাত ছিল, এরা আওয়ামী লীগ ছিল, ওরা থাকবে, ওদেরকে কোনো দায়িত্ব দেওয়া যাবে না।